যিনি পরিপূর্ণ গুণাবলীর অধিকারী। পরিপূর্ণতা আপনি দেখেন আপনার স্ত্রী, সন্তান, মা বাবা, কারোর মধ্যে আপনি পরিপূর্ণতা পাবেন না। দেখেন আপনি আপনার মধ্যে দেখেন কি মানুষের মধ্যে নোকসান আছে না? নোকসান আছে না? কমতি আছে না? একমাত্র পরিপূর্ণকে আল্লাহ। এজন্য প্রশংসা হবে কার? তার। বুঝলেন? তাহলে প্রশংসা কি যার তার হবে? কার হবে? আল্লাহ। যিনি কি করেন? যিনি সব পরিপূর্ণ, পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ, সব গুণের যিনি কি অধিকারী, যিনি ন্যায়পরায়ণ। আলহামদু যখন প্রশংসা করবেন তখন প্রশংসার ক্ষেত্রে দুইটি জিনিস থাকে, একটা হচ্ছে মুহাব্বত আর একটা হচ্ছে তাযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু মানে কি করছেন আপনি? আল্লাহর প্রশংসা করছেন। আলহামদু মানে সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এখানে কি থাকতে হবে? তাযীম। এমনিতেও যখন বলেন না মানে অন্তর থেকে যখন ফিল করে বলেন তখন এমনিতেই আল্লাহর প্রতি ভালোবাসা এবং সম্মান নিয়েই বলে আলহামদুলিল্লাহি। কি ভালোবাসা জন্মের কথা বলা হয় না? তারপরে হচ্ছে আল্লাহর প্রতি সম্মান, পরিপূর্ণতা এসে তারপরে তো শব্দটা বের হয় আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ আপনাকে কোনো নিয়ামত দেয়, তখন আপনি যখন কোনো কিছু দেয় তখন বলেন আলহামদুলিল্লাহ, মানে ভালোবেসে আল্লাহ তুমি আমাকে জিনিসটা দিয়েছো আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে জেদ্দাতে নিয়ে এসেছো, ইমানের সহি বুঝে দিয়েছো, সহি আকীদার জ্ঞান দিয়েছো আলহামদুলিল্লাহ। কি বুঝেননি? তাহলে আলহামদুলিল্লাহর ক্ষেত্রে কি লাগবে? মহাব্বত, পূর্ণ ভালোবাসা এবং কি থাকবে? সম্মান থাকবে। যেখানে সম্মান থাকে না, যেখানে মহাব্বত থাকে না, সেটাকে হামদ বলা হয় না, সেটাকে বলা হয় মাদহা। সেটাকে কি বলা হয়? মাদহা মানে প্রশংসা করা। কি বোঝা গেছে? কি বুঝলেন? মাদহা মানে কি করা? আর তাহলে যেখানে মাদহার মধ্যে কি থাকে না? সম্মান থাকে না, তাযীম থাকে না, সম্মান থাকে না, ভালোবাসা থাকে না। কিন্তু আলহামদের মধ্যে কি থাকে? সম্মান এবং ভালোবাসা থাকে। এই জন্য শব্দটা হচ্ছে আলহামদ। আল মাদহার মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। আলহামদু এখানে আলিফ লামটা হচ্ছে আলিফ লাম আল ইস্তিগরাক, প্রকার আছে কয়েকটা, আলিফ লাম আল যিহনি আহদি অনেকগুলো প্রকার আছে। তো তার মধ্যে একটা হচ্ছে আল ইস্তিগরাক, যেখানে সমস্ত প্রশংসা মানে যা নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা সব কিছুর জন্য তোমার কি প্রশংসা, মানে যা আছে পৃথিবীতে যা আছে, মানে আলহামদুলিল্লাহ শব্দটা হচ্ছে সবকিছু অন্তর্ভুক্ত করে। আলহামদুলিল্লাহ শব্দের মধ্যে কি করে?
সবকিছু অন্তর্ভুক্ত করে। তারপর হচ্ছে লিল্লাহ, কার জন্য? আল্লাহর জন্য। লিল্লাহ বলতে লা ইতলাকু আলা গায়রিল্লাহ, আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো শব্দটা প্রয়োগ হয় না। এর অর্থ হচ্ছে মা'লুহ, মানে যার ইবাদত করা হয়, মা'বুদু হুব্বান ওয়া তা'যিমান, যার ইবাদত করা হয় ভালোবাসার সাথে এবং সম্মানের সাথে। যার ইবাদত করা হয় কার সাথে? মানে ইবাদতটা যখন দেখছেন যে আল্লাহ আমার স্রষ্টা, আমার রিজিক দাতা, আল্লাহ তুমি এত কিছু দিয়েছো, যাই তোমার শুকরিয়াটা আদায় করে আসি সালাত করে। সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা কি করা? কৃতজ্ঞতা প্রকাশ করা। তুমি বলেছো তোমার জন্য, তোমার সম্মানার্থে আমি কি করতে আসছি? সালাতটা করতে আসছি। এই জন্য ইবাদতের মূলনীতি কয়টা? তিনটি। কি কি? আশা, ভয়, ভালোবাসা। আশা থাকতে হবে জান্নাতে মুদাফির। যেটা আমরা বলে ফেলেছি যে রব শব্দটা যখন আমরা মানুষের ক্ষেত্রে ইউজ করব তখন এদফা দিয়ে, মানে অন্য একটি শব্দ লাগিয়ে মানুষের ক্ষেত্রে ব্যবহার করবো, কিন্তু রব বলতে শুধুমাত্র কাকে বোঝাবে? আল্লাহ তাআলা বোঝাবে। শেখ সাদি রাহিমাহুল্লাহ তিনি আল্লাহ তাআলার রুবুবিয়াতকে, তারবিয়াকে দুই ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে আম্মা, একটা হচ্ছে খাসা। মানে তিনি তার বান্দাদেরকে, তার সৃষ্টিকে রিজিক দেন, রিজিকের মাধ্যমে হেদায়েত দেন, হ্যাঁ, এবং দুনিয়াতে রিজিক দিয়ে তাদেরকে লালন পালন করেন, কি দিয়ে? এবং ইমানের তৌফিক দেন, তাদের কাছ থেকে বালা মুসিবত দূর করে দেন, তার মধ্যে অন্তরাল সৃষ্টি করে দেন এবং সব কিছুর কল্যাণের তৌফিক দেন, তাকে কি করেন? সহযোগিতা করেন। সর্বপ্রকার ভালো কাজের জন্য তাকে আল্লাহ তাআলা কি করেন? সহযোগিতা করেন। ওয়াল ইসমাতু আন কুল্লি শাইর, এবং সব খারাপ কাজ থেকে তাকে কি করে রাখেন? বাঁচিয়ে রাখেন। তো এই যে রব এমন একটা শব্দ যার মাধ্যমে আম্বিয়ারা কি করতেন? দোয়া করতেন। ফাইন্না মুতালাবাহুম কুল্লাহা দাখিলাতুন তাহতা রুবুবিয়াতিল খাসসা। নবীদের সব চাওয়া ছিল কার মাধ্যমে? রুবুবিয়াতের মাধ্যমে। কার মাধ্যমে? রুবুবিয়াতের মাধ্যমে। আলহামদু যেটা বললাম আমরা, আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন, আলাম মানে কি? জগৎ, বিশ্ব। আই কুল্লুল মাখলুকাত মানে সমস্ত জগতের, সমস্ত সৃষ্টির রবকে আল্লাহ তাআলা। আলাম বলতে বোঝায় মানুষের একটা জগৎ, জিন জগৎ, হায়াওয়ানাত, পশু প্রাণীর জগৎ, ফেরেশতাদের জগৎ, সবগুলা জগৎকে কি বোঝায়? আলাম বোঝায়। সবগুলা জগৎকে কি বোঝায়? আলাম বোঝায়। তাওহীদ রুবুবিয়্যাহ, এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল আলামিনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? খালিকু লিকুল্লি শাই, তিনি সবকিছুর স্রষ্টা, তিনি সবকিছু পরিচালনাকারী, তিনি সবকিছুর উপর কি করেন? ক্ষমতাবান।
সবকিছুর উপরে কি ক্ষমতাবান। এটা হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের মধ্যে। এই প্রশংসাটা আপনি রুবুবিয়াতে কি করলেন? স্বীকৃতি দিয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল। এই স্বীকৃতি দেওয়ার পরে আপনি কি করছেন? আল্লাহ তাআলার অনুসরণ করছেন। কি করছেন? আনুগত্য প্রকাশ করছেন এবং এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের পাঠের মাধ্যমে তার ইবাদত করছেন। কি করছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইবাদত না? আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। কার সাথে যায়? গুণ গেল মাহমুদ, যার কি করা যায়? প্রশংসা করা যায়। উলুহিয়া, উলুহিয়া কিভাবে? যেহেতু তিনি রব, যেহেতু আপনার স্রষ্টা, অতএব আনুগত্যটা ইবাদতটা কার হবে? এবং আলহামদুলিল্লাহটা হচ্ছে একটা ইবাদতের বাক্য, জিকিরের বাক্য। আলহামদুলিল্লাহ আফদালু দুআই আলহামদুলিল্লাহ। তাওহীদুল আসমা ওয়াস সিফা, আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে আল হামিদ। কি নাম হলো? তাহলে আলহামদুলিল্লাহর মধ্যেই কোরআনের তাওহীদের তিন প্রকারের আছে। কি বোঝা গেছে? বলছিলাম রবের ব্যাপারে। রব্বানা শব্দটা, রব শব্দটা কোরআনে 973 বারের উপরে আসছে। 973 বারে আসছে রব শব্দটা শুধু। রব্বানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিম আল কাওয়াইদা ওয়া ইসমাঈল। যখন ইব্রাহিম আর ইসমাঈল কি করছে? কাবা নির্মাণ করছে, তখন কি বলছে? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তুমি আমাদের রব, তুমি আমাদের কাছ থেকে দোয়া কি করো? কবুল করে নাও। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলছে রব্বানা আলাইকা তাওয়াক্কালতু, হে আমার রব, আমি আপনার উপরে ভরসা করি, আপনার কাছে ফিরে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম রব্বানা বলে কি করছেন? দোয়া করছেন। তিনি একটা জায়গায় রেখে যাচ্ছি, সেখানে না আছে কোনো ক্ষেত খামার, আপনার ঘরের কাছে রেখে যাচ্ছি। রব্বানা, হে আমার রব, কি করবে তারা যেন কি করে? লিয়াকিমুস সালাত, সালাত বাস্তবায়ন করে, সালাত প্রতিষ্ঠা করে। দোয়া শুরু করেছেন কি দিয়ে? রব্বানা দিয়ে। রব্বানা ইন্নী আসকানতু, আমি রেখে যাচ্ছি আমার সন্তানদেরকে এমন একটা জায়গায় রেখে যাচ্ছি যেখানে কোনো কি নেই, ক্ষেত খামার নেই। আবার বলছেন রব্বানা লিয়াকিমুস সালাত, তারা যেন কি করে? রব্বানা বলে দোয়া করে। আবার বলছেন, তারপর আল্লাহ তাআলা বলছেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে আল্লাহ, রব্বানা ওয়াবআস ফীহিম, তাদের মধ্যে একজন কি পাঠান? রাসূল পাঠান। কি পাঠান? রাসূল বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা ওয়াবআস ফীহিম, রব্বানা মুমিনদেরকে ক্ষমা করেন। ইয়াউমা ইয়াউমুল হিসাব, যেই দিন কি করা হবে, হিসাব নেওয়া হবে, সেই দিন আপনি কি করেন, আমাকে, আমার বাবা মাকে এবং মুমিনদেরকে আপনি কি করেন, ক্ষমা করেন। রব্বানা বলে তিনি কি করেছেন, দোয়া করেছেন। তারপর হচ্ছে ঈসা আলাইহিস সালামের কাউমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, রব্বানা আমান্না বিমা আনজালত, আল্লাহ হে আমার রব, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আপনি জানেন। তারপরে মুমিনদের দোয়া, রব্বানা লা তাজআলনা ফিতনা, আল্লাহ আপনি আমাদেরকে বানিয়ে দিন না ফিতনা, কাদের জন্য? কাফেরদের জন্য। ওয়াগফির লানা রব্বানা, আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। সবকিছুর ক্ষেত্রে কি শব্দটা? রব। তারপরে আমরা বলি রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন, হে আমাদের রব আপনি জানেন যা আমরা গোপন করি, যা প্রকাশ করি। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা, হে আমার রব আপনি যাকে জাহান্নামে ঢুকান তাকে আপনি যেন বর্ণিত বর্ণনা করেন যে সুইলা ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে একজন ব্যক্তি জিজ্ঞেস দোয়া করছে আল্লাহ তাআলার কাছে ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি বলে, তখন তিনি বলছেন না, এটা উচিত না, আমার কাছে পছন্দ হচ্ছে যে সে দোয়া করবে আল্লাহ তাআলার কাছে রব্বানা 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 বলে। কি বুঝে গেছে? যেমনটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ফি তাওয়াসসুল ওয়াল ওয়াসিলা বইয়ে যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ এবং ইবনে আবি ইমরান আবু হানিফার সহযোগী তিনিও কি করতেন, এটা অপছন্দ করতেন এবং অনেকে এটা অপছন্দ করতেন ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি বলে। বরং তোমার ছিলেন রুকু থেকে উঠে একজন ব্যক্তি বলল রব্বানা ওয়ালাকাল হামদ, তারপরে এই রব্বানা বলার পরে কি হলো, তাকে আল্লাহ তাআলা তার নেকি কে লিখবে, 30 জন ফেরেশতার উপরে কি করলো, প্রতিযোগিতা করলো। তারপরে হচ্ছে আমরা রুকুর মধ্যে একটা দোয়া করি সুবহানাকাল্লাহুম্মা রব্বানা, তারপরে কি দোয়াটা, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা কিন্তু নিজের জন্য আছে আর আল্লাহর জন্য আছে। সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছেন, এটা কার জন্য? আল্লাহর জন্য। এরপরে বলছেন কি ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা। এখন হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আমাকে ক্ষমা করো। প্রথমটা কার জন্য গেল? এরপরে কি বলছেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াগুলো বেশি বেশি করবেন, মানে দোয়াগুলোর অর্থ তো আলহামদুলিল্লাহ বুঝতেছেন আপনারা। এগুলো যখন ফিল করে অনুভব করে যখন সলাতে করবেন এর তৃপ্তি আমি বোঝাতে পারবো না। এরপরে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। অধিকাংশ যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দুনিয়া হাসানা, এটা আমাদেরই চাওয়া উচিত সর্বময় সব সময় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা কি করা উচিত, পড়া উচিত বেশি করে আমাদের। এই হলো মোটামুটি রব্বানা।
আলহামদু আর শুকরু দুটো শব্দ আছে না? আপনারা কি ঘুমিয়ে যাচ্ছেন নাকি? পাশে জনকে জাগায় দেন। আলহামদু, নাসিরের কি অবস্থা? ক্লান্ত, রাতে ডিউটি হয়েছে। আলহামদু শব্দটা আল্লাহ তাআলার নিয়ামতের জন্য হয়, আম ভাবে আর কি হয়, কি বোঝা গেছে? আল্লাহ তাআলার আম ভাবে সর্বক্ষেত্রে কি শব্দটা ব্যবহার হয়? আম ক্ষেত্রে। কিন্তু শুকরিয়া শব্দটা আল্লাহ তাআলার কোন নিয়ামতের বিপরীতে ব্যবহার হয়। আল্লাহ নিয়ামত দিয়েছেন, তখন বলতেছেন কি? আলহামদুলিল্লাহ। আশ-শুকরু আলা নিয়াম, শুকর হয় নিয়ামতের কারণে। শুকরিয়া হয় মুখের মাধ্যমে, শুকরিয়া হয় অন্তরের মাধ্যমে, শুকরিয়া হয় কাজকর্মের মাধ্যমে। শুকরিয়া করা মুখের মাধ্যমে বলতেছি আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে অন্তরের ক্ষেত্রে একদম মন থেকে বলতেছি, আর আল্লাহ যা নিয়ামত দিয়েছেন তখন আমরা যদি কোনো কিছু পাই তখন আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি, যে দুই রাকাত সালাত করি। ধরেন যার বাচ্চা কাচ্চা সন্তান হয় না, তখন সে আল্লাহ তাআলার যখন বাচ্চা কাচ্চা দেয় তখন সে দুই রাকাত করে আল্লাহ দুই রাকাত সালাত করে, তখন আল্লাহ তাআলার কাছে কি চাই? মানে কৃতজ্ঞতা প্রকাশ করে কর্মের মাধ্যমে। ও আল্লাহ, তুমি যদি দাও তাহলে আমি তোমার কৃতজ্ঞতা স্বরূপ 5টা সিয়াম রাখবো, 3টা সিয়াম রাখবো। বুঝেননি? তো এটা হচ্ছে শুকরিয়া। এটা হচ্ছে কি? শুকরিয়া। নিয়ামতের বিপরীত হয়, অন্তর দিয়ে হয়, কাজের মাধ্যম হয়, আবার কার মাধ্যম হয়? মুখের মাধ্যমেও শুকরিয়া শব্দটা প্রয়োগ করা হয়। আলহামদুলিল্লাহ, কেউ যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জন্য কি হয়ে যায়? মিজানে দাঁড়িপাল্লা ভারী হয়ে যায়। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। তারপরে হচ্ছে তামলাউ আলহামদুলিল্লাহ এমন একটা বাক্য যেটা হচ্ছে কোরআনের সর্বপ্রথম বাক্য। কোরআনের কি বাক্য? সর্বপ্রথম বাক্য এবং জান্নাতীদের শেষ বাক্য। জান্নাতীদের শেষ বাক্য মানে যখন জান্নাত ফায়সালা হয়ে যাবে তখন তারা কি বলবে? আলহামদুলিল্লাহি ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা হচ্ছে ইবাদতের শুরু। এটা হচ্ছে কি? সূরা ফাতিহা পড়ি না, সব শুরু করি না আমরা? তো এটা আপনি যখন সালাত শুরু করেন তখন আপনি আল-ই'তিরাফ বিরব্বিক, আপনি আপনার রবকে চিনেন, জেনে বুঝে তার ইবাদত করতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহাটা হচ্ছে কি আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ তাআলা কি? এই সূরা ফাতিহা আলহামদ, যখন সবার কি প্রশংসা করা যায়? সবার কি প্রশংসা করা যায়? তো যিনি হামদের উপযোগী তিনি তার তো প্রশংসা করছেন, কি বুঝেননি? এই হামদ মানে আল্লাহ তাআলার রুবুবিয়াতের স্বীকৃতি দিয়ে আপনি উলুহিয়াতে যাচ্ছেন। তাওহীদের রুবুবিয়াত স্বীকৃতি দিয়ে কোথায় যাচ্ছেন? এরপরে আপনি আল্লাহকে চেনা পড়েছেন, আলহামদুলিল্লাহ, তোমার সালাতে দাঁড়ান, আলহামদুলিল্লাহ। তো এই ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের ব্যাখ্যা। আর রহমান আর রহিম, আর রহমান মানে হচ্ছে যে প্রশংসাটা যেটা হচ্ছে মাখলুকের সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলার কি একটা গুণ। রহমান হচ্ছে আল্লাহ তাআলার একটা কি গুণ, আর রহিম হচ্ছে মাখলুকের সাথে সম্পৃক্ত। যখন আল্লাহ তাআলা মানুষের প্রতি কি করেন, দয়া করেন, অনুগ্রহ করেন, তখন শব্দটা হচ্ছে রহিম। আর রহমান হচ্ছে রহমাত অনেক বড় প্রশস্ত রহমত, যার ব্যাপক অনেক, যার শুরু শেষ নেই। রহমান হচ্ছে তখন আল্লাহ তাআলার একটা কি গুণ। আর রহিম শব্দটা কার সাথে সম্পৃক্ত? মাখলুকের সাথে সম্পৃক্ত। আল্লাহ আপনার দয়া করেন, অনুগ্রহ করেন, তখন হচ্ছেন তিনি কি রহিম। যখন রহমান শব্দটা আলাদাভাবে আসবে তখন রহিম শব্দটাকে ই করবে, মিলিয়ে নিবে, মানে রহিম রহমান দুটাই বোঝাবে। আর যখন রহমান আর রহিম আলাদা আলাদা ভাবে আসবে তখন এই দুইটা অর্থ বোঝাবে। কি বোঝা গেছে? তো এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্র আলোচনা জেনে বুঝে সূরা ফাতিহার প্রথম আয়াতটা জানবো, বুঝবো, এবং সূরা ফাতিহায় আমরা একদম ফিল করে আমরা কি করব, অনুভব করে আমরা পড়বো আর কি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যার কার বক্তৃতা আছে? বক্তৃতা কার আছে?